নদিয়ায় নবদ্বীপের ভালুকার মাঠের সভা থেকে 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তৃণমূলের জয়ের বার্তা দেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। তিনি বলেন, দিদি যতদিন আছে একজন মানুষও রাষ্ট্রহীন হবেন না। আর কি কি বললেন তিনি শুনুন।
দিল্লিতে বাংলার ট্যাবলোতে মাতঙ্গিনী হাজরার নামও উচ্চারণে ভুল, কি বলবেন?
না না, এরা বিজেপি হচ্ছে বাংলা বিরোধী, এরা বাংলার সমস্যা দিয়ে দিয়ে 2000 মানুষ আছে এবং প্রকৃত ভোটার আমাদের এখানে প্রকৃত ভোটার তাদেরও নাম আছে।
পক্ষ থেকে আহত করে দিয়েছিলেন। আপনাদের মনের মানুষ,
অর্থাৎ এরা এভাবে নির্যাতন চালাচ্ছে।
আমাদের তো উনি দলেরই মানুষ, কিন্তু আপনাদের সকলের মনের মানুষ।
বাংলাদেশ যখন, বাংলা যখন ভাগ হলো স্বাধীনতার সময়, পরে যে ভাগ হলো, তখন ওপার বাংলা থেকে যে মানুষগুলো এসেছিলেন এটা স্বাভাবিক ছিল, এ দেশে আসবে এটা স্বাভাবিক ছিল এবং এ দেশ থেকে মুসলিমরা অনেকে চলে গিয়েছিল, কিন্তু সেই স্বাভাবিক অবস্থাটাকে আজকে অস্বাভাবিক করে তুললো বিজেপি।
বন্ধুবর, সংগ্রামী নেতা পুণ্ডরীকাক্ষ সাহা, যাকে নন্দ সাহা বলে গোটা নদিয়ার মানুষ ভালোবাসে,
বিজেপি বলল যে আপনি আগে নাগরিক হন, না হলে আপনার কোনো অধিকার নেই।
মঞ্চে উপবিষ্ট আছেন ব্লকের সম্মানীয় সভাপতি,
এই অধিকার বিজেপিকে কে দিয়েছে? আর এরা ক্ষমতায় আছে, ক্ষমতায় থেকে নির্যাতন চালাচ্ছে বাংলার ওপরে, গণতন্ত্রপ্রিয় মানুষের ওপরে এবং ওপার বাংলা থেকে আসা মতুয়া সম্প্রদায়ের মানুষের ওপরে।
নবদ্বীপ শহরের সম্মানীয় সভাপতি নেতৃত্ব,
আমি মতুয়া সম্প্রদায়ের মানুষকে বলবো, এখনো বুঝতে হবে, আপনারা বুঝুন, সংঘবদ্ধ হন, এই বিজেপির বিরুদ্ধে আপনারা লড়াইয়ে নামুন এবং মমতা বন্দ্যোপাধ্যায় হাত শক্ত করুন।
জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি বোন রিক্তা কুণ্ডু। আমি সকলের নাম নিয়ে সময় নষ্ট করতে চাইছি না।
কারণ দিদি থাকলে, দিদি যতদিন আছেন, তৃণমূল কংগ্রেস যতদিন আছে, একজন মানুষকেও রাষ্ট্রহীন করতে কিন্তু আমরা দেব না।
জেলার সভাপতি আছেন দেবাশিস।
বিজেপি যতই চেষ্টা করুক দেব না।
অনেকক্ষণ ধরে সবার কাজ চলছে।
আমাদের লড়াই তো চলছে। আমি মতুয়া সম্প্রদায়ের মানুষকে বলবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে।
শীতের সন্ধ্যে।